গাজীপুর মহানগরীর পূবাইল থানা পুলিশের পৃথক অভিযানে দস্যুতা, মাদক, ডাকাতি প্রস্তুত ও ছিনতাইয়ের ঘটনা মোট সাতজনকে গ্রেপ্তার করেছে পূবাইল থানা পুলিশ। এস এম রবিউল ইসলামের রিপোর্ট।
চব্বিশ জুন তথ্য প্রযুক্তির সহায়তায় কুমিল্লা ও গাজীপুরে অভিযান চালিয়ে দস্যুতার মামলায় পলাতক দুই আসামি আফসার হোসেন বাবু ও আব্দুর রহিম রানাকে গ্রেফতার করা হয়। একই রাতে নাগদা বিচ এলাকায় তিরিশ পিস ইয়াবাসহ জামাল পাঠান নামে একজনকে আটক করে পুলিশ। এছাড়া সুকুন্দিরবাগ এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে সাব্বির হোসেন রনি, মোহাম্মদ শাহাদাত হোসেন হৃদয় ও সোহেল নামের তিনজনকে অস্ত্রসহ গ্রেফতার করা হয়। অন্যদিকে মেঘডুবি এলাকায় ছিনতাইয়ের সময় স্থানীয়দের সহায়তায় সোহেল মিয়াকে হাতে নাতে আটক করা হয়। তার বিরুদ্ধে আরও একটি ছিনতাইয়ের অভিযোগ রয়েছে। পূবাইল থানার উপপরিদর্শক নাজমুল হক জানান, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে পৃথক মামলা রুজু করতে আদালতে পাঠানো হয়েছে।
আচ্ছা, আমরা হচ্ছে গতকালকে স্থানীয় জনতার সহায়তায় চামুড্ডা বাজারের পাশে মেঘডুবি মধ্যপাড়া থেকে আমরা একজন ছিনতাইকারী একজন মোটর একটা মোটর সাইকেল সহ এবং একটা সুইচ চাকু সহ গ্রেপ্তার করি। তার সাথে আর একজন ছিনতাইকারী ছিল, সে দৌড়ে পালিয়ে যায়। এবং পরবর্তীতে আমরা রাত একটা তিরিশ ঘটিকার সময় আমি সহ এবং রোমিও গাড়ি সহ এবং স্থানীয় জনতা সহ সুকুন্দি হায়দ্রাবাদ সুকুন্দিবাগ এলাকা থেকে চারজন ছিনতাইকারী আমরা গ্রেফতার করি। গ্রেপ্তার করে থানায় নিয়ে আসি এবং আজকে তাদেরকে মামলা দিয়ে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করছি।